তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে কাপড় দাঁড়ায় আছে তো আমরা তার জীবনের গল্পটা শুন বাপা সালাম আলাইকুম একটু জোরে বলবেন সাউন্ড নাই কেন খাওয়া দাওয়া হয় না আজকে বা আপনার হাসিরা তো খুব সুন্দর তারপর নাম কি বা খুব সুন্দর নাম তো বা দেশের বাড়ি কোথায় নোয়াখালী আচ্ছা নোয়াখালী মাইলা মাইয়া বরিশাল্লা পোলা তো বরিশাল্লা পোলা পাইছেন নাকি এখনো কোনো ছেলে পেলে পান নাই কেন বিয়ে শাদি হয় নাই আচ্ছা তো আপনার ভাই বোন কয়জন আপনি একাই আচ্ছা তো আপনার বাবা মা আছে তো তারপরে যা আমার আরো জায়গা বিয়ে দিয়ে দিছে নানু এখন আমি আমার নানুর কাছে থাকি নানু অসুস্থ আচ্ছা তো নানুর কাছেই থাকেন তো নানুর তো নানা নাই নানা আছে আপনার আচ্ছা তো নানুর কাছে থাকে নানু তো বয়স হয়েছে মনে হয় নাকি তো দেখতো মানে আপনি নানুকে দেখেন নানুকে খাওয়ান দি করেন আপনি কি কাজ করেন আচ্ছা তো এখন মনে করেন কি যদি টাকা ছাড়া আপনাকে বিয়ে করতে আপনি করবেন কোন আত্মীয় স্বজন নাই যে আপনাকে একটু দেখে শুনে বিয়ে দিতে পারে আসালি না দাদু গো আচ্ছা ঘুম nero holo আচ্ছা তো এই যে মনে করা নানুর তো মানিও ২৬ হয়ছে হয়তোobacillus তো কখন আনা না গোরুক চলে যায় ঠিক নাই তাই এর মধ্যে যদি আমরা দেখে শুনে ভালো একটা ছেলে দেখে বিয় शादी করে ফেলে তাহলে তো এটা মাথা গোজা ঠাই হয় ঠিক না তো সে চিন্তা আপনা কি আছে তো ছেলে ফেলে দেখতাছে আপনার নানু আমার নানু ছেলে ফেলে দেইব কই থেকে আমার নানু তো শুরু থেকে উঠে পারে না অসুস্থ

কাজের না গেলে আর পয়সা টসা দেয় না আচ্ছা তো এখন মনে করেন কি যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই কীভাবে যোগাযোগ করবে তার নাম্বার বলতে পারেন তো দর্শক আপনারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান এইট সিক্স টু ওয়ান এইট টু ফোর ডাবল ফোর এইট আমি নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান এইট সিক্স টু ওয়ান এইট টু ডাবল ফোর এইট এই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু আপনার সাথে কথা বলতে পারবেন তো দর্শক আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ